আচ্ছা বলুন তো, আপনি ১৫ হাজার টাকা বাজেটের মধ্যে কোন ফোনটি কিনবেন? Realme, Redmi, Infinix, Samsung নাকি OnePlus? তো আমি আপনাদের জন্য এমন ৫টি ফোন নিয়ে এসেছি যেগুলো আপনাদের বাজেটের মধ্যে সেরা। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসি Realme C61। দাম বেশি না, দাম মাত্র ১৪,৯৯৯ টাকা। Realme C61-এ থাকছে 6 GB RAM plus 128 GB storage এবং সাথে থাকছে 6.74 ইঞ্চির IPS LCD-র ডিসপ্লে। এটাতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে ইউনিসক টাইগার T612। ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে মেন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা আছে 5 মেগাপিক্সেলের এবং আরও থাকছে 5000 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 15 ওয়াটের চার্জার। দ্বিতীয় নাম্বারে দেখব Redmi 14C। এটার দামও বেশি নয়, দাম মাত্র ১৩,৯৯৯ টাকা। Redmi 14C-তে থাকছে 4 GB, 6 GB এবং 8 GB RAM এবং সাথে থাকছে 128 বা 256 GB storage. এই ফোনটিতে পাবেন 6.88 ইঞ্চির IPS LCD-র ডিসপ্লে এবং এটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G81 Ultra। এবার ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে এর মেন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা আছে 13 মেগাপিক্সেল এবং সাথে থাকছে 5160 mAh এর ব্যাটারি এবং 18 ওয়াটের চার্জার। এবার তৃতীয় নম্বরে যেটা দেখবো সেটা হচ্ছে Infinix Hot 50i। Infinix Hot 50i থাকছে 6 GB RAM plus 128 GB storage এবং সাথে থাকছে 6.7 ইঞ্চির IPS LCD ডিসপ্লে এবং প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G81 এবং ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে মেন ক্যামেরা থাকছে 48 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা থাকছে 8 মেগাপিক্সেলের এবং আরও থাকছে 5000 mAh এর ব্যাটারি এবং 18 ওয়াটের চার্জার। তো নাম্বার 4-এ দেখব Samsung Galaxy M14 4G। এই ফোনটির দামও বেশি না, দাম মাত্র ১৪,৯৯৯ টাকা। স্যামসাং গ্যালাক্সি M14-এ থাকছে 4 GB RAM এবং 64 GB storage এবং সাথেই থাকছে 6.7 ইঞ্চির IPS LCD-র ডিসপ্লে এবং প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন 680। এবার ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে এটার মেন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা আছে 13 মেগাপিক্সেলের এবং আরও থাকছে 5000 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 25 ওয়াটের চার্জার। তো এবার সর্বশেষে যেটা দেখবো সেটা হচ্ছে OnePlus Nord N13। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য এই ফোনটি বেস্ট। দাম বেশি না, দাম মাত্র ১৬,৯৯৯ টাকা। এই ফোনটিতে থাকছে 4 GB RAM এবং 128 GB storage এবং 6.72 ইঞ্চির আইপিএস এলসিডির ডিসপ্লে। তাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 6020। ক্যামেরার দিক দিয়ে দেখতে গেলে এটার মেন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা আছে 8 মেগাপিক্সেলের। সাথেই থাকছে 5000 mAh এর ব্যাটারি এবং 33 ওয়াটের সুপারভোক চার্জার, যা মাত্র 30 মিনিটে 51% চার্জ তুলতে সক্ষম। এটার আরও একটি বিশেষত্ব হচ্ছে এটাতে 5G support করে। এবার ফাইনাল কথায় আসা যাক। তো এটার ফাইনাল কথা হচ্ছে, আপনি যদি ক্যামেরার দিক দিয়ে দেখতে যান তাহলে আপনার রিয়েলমি, রেডমি এবং ইনফিনিক্স আপনার জন্য বেস্ট। আর আপনি যদি চান ক্যামেরা এবং গেমিং দুটাই, তাহলে আপনার জন্য রেডমিটা একটু বেশি পাওয়ারফুল বেস্ট। যদি চান চার্জ এবং বেশি দিন ব্যবহারযোগ্য ফোন, তাহলে অবশ্যই OnePlus এবং স্যামসাংটা আপনার জন্য বেস্ট। তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনি কোন ফোনটা নিতে চাচ্ছেন বা আপনার কোন ফোনটা পছন্দ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। আর যদি আপনার এমন ভিডিও পছন্দ হয়ে থাকে বা আপনি যদি এমন ভিডিও দেখেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমরা পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছেই পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।